একটা বিষয় কখনো কি খেয়াল করেছেন? আমরা মা বাবারা আমরা সব কিছুর জন্য আলাদা আলাদা করে টাইম বের করার চেষ্টা করি। সেটা হতে পারে রান্নার জন্য, কিছুক্ষণ টিভি দেখার জন্য, কারোর সাথে গল্প করার জন্য, ফোন দেখার জন্য ইত্যাদি। কিন্তু সত্যি করে বলেন তো, আপনি কি কখনো এই স্পেসিফিক টাইমটা শুধুমাত্র আপনার বাচ্চার সাথে খেলার জন্য বা সময় কাটানোর জন্য কখনো বের করেছেন? আমার জানা মতে অধিকাংশ প্যারেন্টসরাই বিভিন্ন কাজের মাধ্যমে বাচ্চাদেরকে সময় দিয়ে থাকি। আলাদাভাবে সব কিছু একপাশে রেখে স্পেসিফিকলি বাচ্চার জন্য সময় দেয় না। কিন্তু ওরা কি আসলেই এটা ডিজার্ভ করে, নাকি ওরাও আমাদের ফুল অ্যাটেনশন ডিজার্ভ করে? এই বিষয়টি আরও একটু ভালো করে বোঝার জন্য চলুন একটা দৃশ্য কল্পনা করি। ধরুন আপনি রান্না করছেন এবং একই সাথে আপনার ফোনের একটা নোটিফিকেশন এসেছে এবং তার পাশাপাশি আপনার সন্তান দাঁড়িয়ে আপনাকে ডাকছে, মা মা আমার দিকে একটু দেখো। ও যেন কি আপনাকে বলতে চাচ্ছে। আপনার সন্তান আপনাকে ডাকছে এবং বলছে, মা জানো আজকে স্কুলে কি হয়েছিল? আপনি আপনার ফোনটা হাতে নিয়ে ফোনের নোটিফিকেশনের দিকে তাকিয়ে আপনি আপনার সন্তানকে বললেন, হুম হুম বলো। কিন্তু আপনি আপনার রান্না এবং ফোনের নোটিফিকেশন দেখাটা একেবারে থামালেন না, একই সাথে সব কাজ চালিয়ে গেলেন। কিন্তু এর ফল কি হলো জানেন? আপনার কাছে হয়তো মনে হচ্ছে যে আপনি আপনার বাচ্চাকে অ্যাটেনশন দিলেন, ও যা জিজ্ঞেস করছিল বা ও যা বলতে চেয়েছিল সে কথাটা আপনি শুনতে চেয়েছেন, হুম হুম বলো বলে। কিন্তু আপনার আপনার সন্তানকে রেসপন্ড করার ধরনটাই আপনার সন্তানের কাছে একটা মেসেজ পাঠালো, সেটা হচ্ছে মা এখন ব্যস্ত আছে এবং আমার কথাটা সেরকম ইম্পর্ট্যান্ট না। তখন তাদের আত্মবিশ্বাস, আবেগ প্রকাশ এবং আমাদের সাথে যে সম্পর্কটা আছে সেই জায়গাটাতে আস্তে আস্তে ফাটল ধরতে থাকে, কারণ ওরা সময় মতো সেই জায়গাটাতে আপনার ফুল অ্যাটেনশন পায় নাই। কারণ অনেক বাবা মারাই হয়তো বলবেন যে আমরা তো সব সময় বাচ্চার সাথে থাকি, ওদেরকে সময় দেই, আর কত সময় দেব। তবে বেশিরভাগ সময়েই সেই থাকাটা হয় মোবাইল চালু করে অথবা ল্যাপটপ চালু করে অথবা টিভির সামনে বসে, এবং ওরা আস্তে আস্তে ফিল করতে থাকে যে ওর ইমোশনগুলি, ওর ফিলিংসগুলি তেমন গুরুত্বপূর্ণ না, যার কারণে আপনি আপনার অনগোয়িং কাজটা একপাশের সাইডে রেখে পজ নিয়ে ফুল অ্যাটেনশনটা আপনি আপনার সন্তানকে দিতে পারছেন না। তাহলে এর সমাধান কি? কিভাবে এর সলিউশন করবেন? ওয়েল, সারাদিন আপনার নিজের সব কাজ ফেলে রেখে আপনার সন্তানকে ফুল অ্যাটেনশন দেওয়া তো সম্ভব হবে না অবশ্যই। তবে বিভিন্ন রিসার্চে উল্লেখ করা হয়েছে যে যদি প্যারেন্টসরা প্রতিদিন পনেরো থেকে বিশ মিনিট খুব ফুল মনোযোগ দিয়ে বাচ্চার সাথে সময় কাটায়, তাহলে কিন্তু সেই বাচ্চাগুলি আত্মবিশ্বাসী হয়, ওদের মনোযোগ ক্ষমতা শক্তি আরও বেড়ে যায় এবং একই সাথে বেড়ে যায় ওদের আবেগ নিয়ন্ত্রণ ক্ষমতা শক্তি এবং শেয়ার করার ক্ষমতা শক্তিও। বেসিক্যালি আপনার আনডিভাইডেড ফুল মনোযোগ দেয়া পনেরো থেকে বিশ মিনিট আপনার সন্তানের ভিতরে এনে দিতে পারে পজিটিভিটি এবং বাড়িয়ে দিতে পারে ওর আত্মবিশ্বাস। কারণ আপনার দেয়া এই কোয়ালিটি টাইমই ওদেরকে নিরাপত্তা বোধ ফিল করতে সাহায্য করে এবং সেখান থেকেই শুরু হয় একটা হেলদি ডেভেলপমেন্ট। ভালো থাকুন।